আরে দাঁড়াও দাঁড়াও, কি ভাবছো বন্ধুরা, আমরা কোনো বিয়েবাড়ির ভোজ খেতে গেছি? আরে না না। তো চলো পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো। কোথায় গিয়েছিলাম? আমরা চলে গিয়েছিলাম খড়দার শ্যাম মন্দিরে। তো চলো পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমরা এখন খড়দায় চলে এসেছি। আসার পর 1 নম্বর থেকে ব্যাকে এসে ডান দিকে টোটোতে উঠব। তো চলো টোটো একটুখানি দু চার পা হাঁটলেই টোটো। তো টোটোদের লাইন দিতে হয়নি, কপালটা খুব ভালো ছিল। তো সঙ্গে সঙ্গে আমরা টোটো পেয়ে গেছি। তো চলো টোটো ওঠার পর আমরা কোথায় যাচ্ছি তো সেটা তোমরা দেখতে থাকো, আর কেমন হয়েছে অবশ্যই জানিও, ঠিক আছে? কেমন আছো বন্ধুরা একটু বলো। তো আমি তো পুরো ফুল ভিডিওটা তোমাদের সাথে নিয়ে আসি।
মন্দিরের সামনে নামাবেন তো?
মন্দিরটা নিয়ে চলে যাবে টোটো। তো চলো আমরা একটুখানি বেশ আরাম করে করেই গল্প করতে করতেই যাচ্ছিলাম, কথা বলতে বলতে হাসতে খুব ভালো।
স্টেশন থেকে এইখানে পুরো নামিয়ে দেবে। এইখান থেকে এই যে মেন গেট, ডান দিক বাঁ দিক অনেকগুলো মন্দির রয়েছে। সেই মন্দির থেকে এখান থেকে নেমে এইখানেই মানে মেন আমাদের প্রসাদটা পাওয়া যায়, এই যে মেন গেট। আর চলো সেখানে ভেতরে কি আছে না আছে আমিও জানি না, সেটা তোমাদের সাথে শেয়ার করব পুরোটাই। আর এখানে যারা প্রসাদ মানে ঠাকুর দেবে, মানে কি বলবো এটা পুজো দেবে, তাদের জন্য এখানে মিষ্টি দোকানেরও ব্যবস্থা রয়েছে।
তো চলো আমরা কি বলবো ভেতরের দিকে প্রবেশ করছি। তো এখানে আর একটা বিষয়, অনেক অনেক জায়গায় দেখেছি জুতো নিয়ে সমস্যা থাকে, জুতো নিয়ে খুব প্রবলেম হয়, কোথায় রাখবো কি করব। তো এখানে আলাদাভাবে জুতো রাখারও মানে ব্যবস্থা রয়েছে। এই যে হচ্ছে সেই মন্দির আর মেন গেট।
এটা হচ্ছে মেন গেট।
এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা, ওখানে প্রবেশ করতেই যেন মাইন্ড চেঞ্জ, এত শান্তি ওখানে গিয়ে।
কোথা দেবো? ওখানে কি করে আসবো?
মানে আমি ফার্স্ট টাইম এইখানে গিয়েছি। তো এই বৌদিদের হচ্ছে যে পরিচিতি একটা জায়গা, ওরা নাকি যায় সেখানে মাঝে মধ্যেই। তো আমি ফার্স্ট টাইম গিয়েছি। চলো আমার মন্দিরটা তোমাদেরকে নিয়ে একটু দর্শন করে নিই। তো হচ্ছে এই হচ্ছে মন্দির, আমাদের শ্যাম মন্দির। কে কে গেছো এই মন্দিরে কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। তো এই গল্প করতে করতে আমরা মন্দিরটা দর্শনও করে নিচ্ছি। চলো তো এইখানে মানে যেতে এত মাইন্ড ফ্রেশ, এত মাইন্ড শান্ত হয়ে গেল, কি বলবো বন্ধু, আমার তো আসতেই ইচ্ছা করছিল না। আর এইখানে হচ্ছে আর একটা দারুণ বিষয় রয়েছে, এই যে একটা ব্যাকগ্রাউন্ডের সুর শুনতে পাচ্ছ না? এটা একটা আন্টি বাজাচ্ছে। তো চলো তোমাদের পুরোটাই শেয়ার করব কি হয়েছে। এত সুন্দর, মানে কি বলবো, তোমরা না গেলে, না নিজের চোখে দেখলে বিশ্বাস করবে না। তো আমি বিশ্বাস করেছি বন্ধুরা, তোমরাও পারলে যেও। যদি অ্যাড্রেস চাও কেউ, আমি অবশ্যই অ্যাড্রেস দিয়ে দেবো, দেন ফোন নম্বরও দিয়ে দেবো ওখানকার। কিন্তু আগের দিন যারা প্রসাদ খেতে চাও তারা আগের দিন বুক করে প্রসাদ বুক করতে হবে, তার পরের দিন ওখানে প্রসাদ খেতে পারবে। তো এমনি তুমি মিষ্টি ফিষ্টি নিয়ে গেলে পুজো দেওয়া হবে আমাদের। আর এইখানটা দেখছো, এই যে হচ্ছে সেই আন্টি যে হচ্ছে আমাদের গান শোনাচ্ছে। এই যন্ত্রটা যে কি বাজাচ্ছে আমি জানি না নাম, তো তোমরা যদি কেউ এই যন্ত্রটির নাম জানো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো এইটা হচ্ছে ফুল মন্দিরের ভিডিও। দেখো এত ভালো জায়গা, মানে এই কাছাকাছি যে একটা এইরকম মন্দির রয়েছে, সত্যি বলছি আমার বিশ্বাস মানে করতে পারছিলাম না। ভাবছিলাম কি না কি হবে, কেমন হবে আমি জানি না। তো ওখানে গিয়ে পুরো মন মাইন্ড সব কিছুই চেঞ্জ, আসতেই ইচ্ছা করছিল না। তার সাথে এই একটা এত সুন্দর মানে মানে একটা সুর, শরীর মন মেজাজ মানে কি বলবো ঠিক রাখতে পারছিলাম না, এত পরিবেশটা সুন্দর। তো আন্টিকে অনেক ধন্যবাদ এইরকম একটা গান শোনানোর জন্য আর অংশগ্রহণ করার জন্য, খুব ভালো লাগছিল। তো আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর আমাদের প্রভুর হচ্ছে যে ভোজনের সময় হয়েছিল, তো তখন দেখতেই পেলে, তখন মধ্যাহ্ন ভোজন করানোর জন্য এখানে আরতি চলছিল। তখন প্রভুর হচ্ছে মধ্যাহ্ন ভোজন চলছিল, তখন আমরা সবাই উঠে দাঁড়িয়েছিলাম। আর এই দিকে কাজ শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া, চেয়ার টেবিল পাতা হয়ে গেছে। দেন আমরাও বসে গেছি। বসে গিয়ে কি বলবো, আর একটা আশ্চর্য ব্যাপার হচ্ছে এখানে 10 থেকে 12টা তরকারির মানে আইটেম আছে, যেটা অবাস্তব জিনিস। প্রথমে চলে এসেছে খিচুড়ি। আরে খাবো না তোমাদের সাথে ছবি তুলে শেয়ার করব, লাস্টে তো আমি তুলতেই পারিনি যেইগুলো মানে আরও যে তরকারির আইটেমগুলো ছিল। আগে তো খাই, তারপরে দেখা যাবে যা হবে। তো যতটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এইরকম এই জায়গায় যারা যেতে চাও আমাকে কমেন্ট করো, আমি ফুল ডিটেলস জানিয়ে দিতে পারি। তো রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এইরকম আবার যদি কোনো দিন সুযোগ পাই কোথাও, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থেকো, বাই।